সময়ের আগে কেউ বাসায় যাবেন না। চাকরি চাকরি, তিনটা তিনটা, ওই পৌনে তিনটার সময় বাসায় চলে যাবেন, এটা কিন্তু হবে না। তাহলে কিন্তু আপনারা চাকরি হারাবেন। আর আমি হয় কি আসলে একবার যদি কারোর বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়ে ফেলি, তদবিরে সেটা ফেরত আনা যায় না। একবার বলে ফেললে তারা আর কিন্তু মানে সেখানে কিন্তু যারই মেয়ে হন, যারই ছেলে হন, যারই আওয়ামী লীগের নেতা বা আমাদের কারো পরিচিত হন, এটা একবার যদি আপনাদের আমরা যে বয়সে দেখি আপনারা নাই, তা আমাদের কিন্তু অ্যাকশন নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর অ্যাকশন নিলে কিন্তু পরে আর ক্ষমা করার কোনো সুযোগ আমার থাকবে না। তাই আমরা মনে করি যে আমরা সবাই মিলে আসেন, আমরা কাজ শুরু করি। নির্বাচিত প্রতিনিধি এখানে চেয়ারম্যান আছেন, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিকরা আছে, আমরা সবাই মিলে যদি স্বাস্থ্য খাতে গুরুত্ব দিই, অবশ্যই শিবচর থানার স্বাস্থ্যে একটা ব্যাপক পরিবর্তন আমরা আনতে পারবো। নেবে, এটাকে ভাগ করবে, যেগুলি হলো আমরা সাপোর্ট করতে পারবো সেটা আমরা উপজেলা থেকে করব, আওয়ামী লীগ থেকে করব, জেলা পরিষদ থেকে করব, ইউনিয়ন পরিষদ থেকে করব, এইগুলি আমরা করব। যেগুলি জনসংখ্যার ব্যাপার, ম্যান পাওয়ারের ব্যাপার, যেটা আমাদের হাতে নাই, সেটা তারা তাদের অফিসিয়ালি পাঠাইয়া উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে আমার কাছে পাঠাবে, ওটাকে আমরা পার্সু করব। এটা কোনো একটা খুব একটা কঠিন কাজ হবে না। আপনার কাছে আমরা কিন্তু অনেকগুলি মিনিস্ট্রিতে পাঠাইছি, তারা কিছু লোক দিচ্ছে, কিছু নিয়োগ হচ্ছে। সামনে হয়তো স্বাস্থ্যমন্ত্রীকেও আমি আনবো, যার স্বাস্থ্য নতুন মন্ত্রী যিনি আছেন তিনিও ডাক্তার, তাকেও আমি শিবচরে আনবো। কিন্তু আমাদের একটু প্রিপারেশন নিয়ে আনতে চাই, আমরা একটু নিজেরা কাজ করি, কিছু কাজ করে কিছু উন্নতি করি, তারপরে তাকে আমরা দাওয়াত দেবো। আমাদের একশো বেড শেষ হলে, আমাদের নার্সিং শেষ হলে, যে কোনো একটা উসিলায় আমরা স্বাস্থ্যমন্ত্রীকেও আমাদের শিবচর আবার পুনরায় দাওয়াত দেবো। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা জানুয়ারি, জুন জুলাই, জুন জুলাই এই দুই মাস সবাইকে আমরা সময় দেব যে আপনারা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনাদের প্রাইভেট সরকারি সবখানে রুগী যেন রাস্তায় না বসে। আমি একটা ডাক্তার দেখছি রাস্তায় লাইন দিয়ে দাঁড়ায় থাকে না, আপনি যদি রুগী দেখতে চান, রুগী বসার জায়গা আপনাকেই দিতে হবে। আপনি একটা ছোট দোকান নিয়ে শিবচর বাজার এখানে রাস্তা দিয়ে আমার রুগীরা লাইন দিয়ে দাঁড়ায় থাকবে, এটা আমরা রুগীকে বসার জায়গা দিতে হবে, রুগীকে বাথরুম ফ্যাসিলিটি দিতে হবে, সেবার মান উন্নত করতে হবে। দুই মাসের মধ্যে না হলে যে কোনো ক্লিনিক, যে কোনো ই আমরা কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা যাব, প্রাইভেটগুলি সরকারিগুলি। আপনারা অনেক নাই নাই বলছেন, আমার চেয়ারম্যানরা এখানে আছে। আমরা এই মাসের মধ্যে, এই জুনের মধ্যেই আমি ইনশাল্লাহ আমি একটা লিস্ট করছি যে আপনাদেরকে আমি চেয়ারম্যানরা আছেন, এফডাব্লিউসি যারা আছেন, এখানে টোটাল আমরা দেখেছি যে আমরা আমাদের এই বছর যেহেতু জুনে শেষ, এডিবির টাকাও আর রাজস্ব খাতের টাকাও আমাদের শেষ, এটা মে মা মানে জুনের ক্লোজিং মে মাস প্রায় শেষ। তারপরেও আমাদের কমিউনিটি ক্লিনিক আছে বিয়াল্লিশটা, এই বিয়াল্লিশটার মধ্যে ছয়টা নতুন ভবন হয়েছে, তাহলে আমাদের কাছে ছত্রিশটা কমিউনিটি ক্লিনিক থাকবে। এই ছত্রিশটা কমিউনিটি ক্লিনিকে আমরা এই মাসেই দুই টন করে টিয়ার দেব, তার মানে এক লক্ষ চার হাজার টাকা আপনাদেরকে আমরা বরাদ্দ দেব। চেয়ারম্যান সাহেবরা এটা মনিটর করবেন, দেখবেন। এটাকে আমরা এক টন গম মানে বান্ন হাজার টাকা, দুই টন গম মানে হলো এক লক্ষ চার হাজার টাকা। এই এক লক্ষ চার হাজারের মধ্যে মেশিনারি কেনা, জিনিসপত্র কেনা, প্লাস বাকি টাকা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রং করা, পাইপ করা, মানে যা যা প্রয়োজন, বিল্ডিং যেখানে রিপেয়ারিং দরকার সেটা আপনারা তদারকি করবেন। এফডাব্লিউসি কমিটির মাধ্যমে এই টাকা যাবে। কমিটি করার সময় ইউনিয়ন পরিষদ এটাকে আপনাদের একজন লোক দিয়ে দেবেন, তাদের একজন লোক থাকবে, এইভাবে আপনি করবেন। বাকি ছয়টা যেটা আমি নতুন ভবন করছি তাদেরকেও আমরা এক টন করে গম দেবো, মানে বাহান্ন হাজার টাকা করে দেব আনুষঙ্গিক মেশিনারি জিনিসপত্র কেনার জন্য, কারণ তাদের বিল্ডিংয়ে কোনো গায়ে বা বিল্ডিংয়ে কোনো প্রয়োজন হবে না, সেটা আমরা দিব। আমাদের সতেরোটা এফডাব্লিউসি আছে, সতেরোটা এফডাব্লিউসিকে এক টন করে বাহান্ন হাজার টাকা আমরা এই মাসে দিয়ে দেব। এইটা আপনাদের চেয়ার, প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। এই এইটা পরে দুই মাস পরে আমরা আবার ভিজিটে বার হব। সেখানে যদি আমরা নির্বাচিত প্রতিনিধির কোনো গাফিলতি পাই, এটা সভাপতির পাই বা আপনাদের সাথে কর্মরত যারা আছেন তাদের পাই, তাদের বিরুদ্ধে সরকার আমার প্রচলিত নিয়ম অনুযায়ী যা ব্যবস্থা আমরা সেটা নেব। কাকেও জিরো টলারেন্স, কাকেও আমরা কোনো ছাড় এখানে দেব না। উপজেলা চেয়ারম্যান যেহেতু ডাক্তার, ট্রেনিংয়ের কথা আমাদের বলা হয়েছে, অল্প সময়ের মধ্যে আপনারা ট্রেনিং নেবেন। এই জন্যই আমরা আগস্ট মাসের পরের থেকে আমরা ফিল্ডে আপনাদের সাথে আবার দেখা করা শুরু করব। যে কোনো দিন যে কোনো কমিউনিটি সেন্টারে, কমিউনিটি ক্লিনিক বা এফডাব্লিউসিতে আমি সকালে আসতে পারবো। আমি কিছুদিন আগে হসপিটালেও গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে হসপিটালে যেয়ে দেখি সাড়ে নয়, নয়টার থেকে টাইম না, নয়টা চারটা, আটটার থেকে আড়াইটা, আমি মনে হয় নয়টার পরে গেছিলাম। আমি যাই দেখি ওখানে আপনার সিএমওই নেই, তা আমি অন্য কাজে দেখবো। যাই হোক, অফিস টাইম অফিস টাইম সবাইকে ফলো করতে হবে। আজকেও কিন্তু আমি নয়টার সময় শিবচরে আছি। আমি যদি ঢাকার থেকে নয়টায় শিবচরে আসতে পারি, আপনারাও বাসার থেকে নয়টা সাড়ে আটটার মধ্যে অফিসে যান। আপনাদেরও আমরা এরপরে আপনারা আস্তে আস্তে আপনাদের ভিজিট ই আমরা বলবো, আমরা রুগীদের সাথে কথা বলবো। তা আমার মনে হয় যে এক একটা কমিউনিটি সেন্টার, কমিউনিটি ক্লিনিকে প্রায় এক লক্ষ টাকা আমরা দিলাম। আপনারা যেটা প্রয়োজন, যেটা দরকার, কমিটির সাথে বসে, চেয়ারম্যানের সাথে বসে প্রয়োজনীয়তা আপনারাই ঠিক করবেন। কিন্তু আমরা আর কোথাও সময়ের আগে কেউ বাসায় যাবেন না। চাকরি চাকরি তিনটা তিনটা, ওই পৌনে তিনটার সময় বাসায় চলে যাবেন, এটা কিন্তু হবে না। তাহলে কিন্তু আপনারা চাকরি হারাবেন। আর আমি হয় কি আসলে একবার যদি কারো বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়ে ফেলি, তদবিরে সেটা ফেরত আনা যায় না। একবার বলে ফেললে তারা আর কিন্তু মানে সেখানে কিন্তু যারই মেয়ে হন, যারই ছেলে হন, যারই আওয়ামী লীগ নেতা বা আমাদের কারো পরিচিত হন, এটা একবার যদি আপনাদের আমরা যে বসে দেখি আপনারা নাই, তা আমাদের কিন্তু অ্যাকশন নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর অ্যাকশন নিলে কিন্তু পরে আর ক্ষমা করার কোনো সুযোগ আমার থাকবে না। তাই আমরা মনে করি যে আমরা সবাই মিলে আসেন, আমরা কাজ শুরু করি। নির্বাচিত প্রতিনিধি এখানে চেয়ারম্যান আছেন, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিকরা আছে, আমরা সবাই মিলে যদি স্বাস্থ্য খাতে গুরুত্ব দিই, অবশ্যই শিবচর থানার স্বাস্থ্যে একটা ব্যাপক পরিবর্তন আমরা আনতে পারবো। সকলকে ধন্যবাদ।